চাচা, আমাকে একটু কাজে নেবেন? আমার গায়ে অনেক শক্তি আছে।
যা বেটা, দূরে গিয়ে মর। তোর গায়ের রং অনেক অদ্ভুত। তুই মানুষ নাকি হনুমান রে? গরু বাছুর তোকে দেখলে ভয় পায়।
সবুজ বলে কি মানুষ নেই? কেন সবাই আমাকে ঘৃণা করে?
আমার কি কোনো দোষ আছে? সবাই আমাকে তাড়িয়ে দেয় কেন?
বাঁচাও, লাল দানব আসছে! ওই, ও সবাইকে খেয়ে ফেলবে, পালাও!
হাল্ক বাবা, দাঁড়িয়ে কেন এখানে? জলদি চল, জঙ্গল দিয়ে পালাই।
না মা, আমি পালাবো না। আমি গ্রামের মানুষের ক্ষতি হতে দেব না।
এই শয়তান, সাহস কত তোর! আমার গ্রামে কেন এসেছিস তুই? আমি ব্রাহ্মণবাড়িয়ার পোলা, মনে রাখিস, আমাদের সামনে কারো চলে না।
এই নে হাল্কের স্পেশাল আচার।
ওরে বাবারে, আমাকে ছেড়ে দাও।
যা, এখন জঙ্গল দিয়ে পালা।
হাল্ক বাবা, আমাদের মাফ করো। রং দেখে তোকে ঘৃণা করেছি। আজ তুই আমাদের জান বাঁচালি।
চাচা, ক্ষমা চাইতে হবে না।
আমরা সবাই একই রক্তে গড়া।
সাবাস আমার সোনার বাপ তুই।
বন্ধুরা, মনটা হতে হবে হীরা। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। মনে রাখবে, মানুষ মানুষের জন্য। আজকের মতো বিদায়, টাটায়।